Hello guys, welcome to my new video. আর সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি আর শুভ কালী পুজো। আর আজকে যাচ্ছি আমাদের এখানে মসলন্দপুরে ঠাকুর দেখতে। চলো ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি। আমার ভীষণ ঠান্ডা লাগছে, ওই জন্য আমি এটা করে দিচ্ছি। আমার ভীষণ আর এই যে ইনির ঠান্ডা লাগতেছে না, ওই জন্য আমরা চলো দেখতে থাকো ভিডিওটা। এখন এই মসলন্দপুরকে দেখা হবে। এবার দেখ আমার।
তারপরে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর রাস্তায় ভীষণই মানে মাইক বাজছিল, ওই জন্য আমার ভয়েস ওভার দিতে হচ্ছে। তোমরা ভাবছো হয়তো আমরা দুজন যাচ্ছি, একদম না। আমি গেছিলাম আমার ফ্যামিলির সাথে। আমার সাথে গিয়েছিল আমার মা, বাবা, ভাই, পিসি, পিসোমশাই, মানে বড় দিদি, ছোটো দিদি, এই কজনে গেছিলাম বাইকে। তারপরে আমরা মসলন্দপুরে চলে এসেছি। চলো তোমাদের সাথে এক একটা মানে প্যান্ডেলগুলো শেয়ার করি। আর আমাদের এখানে মসলন্দপুরে ভালোই মানে প্যান্ডেল তৈরি করে। বারাসাতের মতন অত সুন্দর না, কিন্তু কমও না। তোমরা দেখতে থাকো। আর আমরা গেছিলাম রাত 10টার দিকে, তাও ভালোই ভিড় ছিল। এই দেখো, এটা প্রথম প্যান্ডেল। আর একটা সত্যি কথা বলবো তোমার সাথে, এখানে না অনেক খাবারের দোকান বসেছিল। আমার না শুধু কি খাবার খেতে ইচ্ছে করছিলো, কি আর বলবো। লাস্টে অনেকই খাবার খেয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। চলো দেখতে থাকো। আর এই যে ম্যাহু ম্যা ইসকা ঢং দেতা হু, ভুলভাল হিন্দি বলছি। আর ওই যে আমার দিদি, আমার মা, পিসি, বাবা, এই কজনই ছিলাম। মানে সামনে যাচ্ছিল, আমি পিছনে একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। চলো মায়ের মুখটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা দেখো মায়ের মুখটা। সত্যি বলছি, মায়ের মুখটা খুব সুন্দর ছিল।
नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनु।
এই যে সব আমার বাড়ির লোক এখানে দাঁড়িয়ে ফটো তুলছিল।
এসেছিলাম আমরা। হ্যাঁ দেখো গাইস, এর রান্না বান্না আমার দিদি, এটা হলো আমি, এটা হলো আমার জামাই, বাবা, মা, ভাই।
তারপরে আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম, কারণ আমরা বাড়িতে চলে যাব। আর সবাই খাচ্ছিলাম চিকেন চাউমিন, আমার ভাই একা খাচ্ছিল চিকেন রোল, ওই জন্য দেখো কীভাবে লুকিয়ে রেখেছে, ও দেখাবে না তোমাদের সাথে, ওই জন্য রং করেছিল। চলো লাস্ট প্যান্ডেলটা শেয়ার করি তোমাদের সাথে। এটাই আমাদের লাস্ট ঠাকুর দেখা। এটা দেখে আমরা সবাই মিলে বাড়ি চলে যাবো, কারণ 12টা বেজে গেছিলো, ঘুম পাচ্ছিলো সবার। চলো আজকে ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। Tata bye.